বাসায় হঠাৎ মেহমান চলে এসেছে, কিন্তু আপনার দোকানটা অনেক দূরে। বাসাতে একটা ডিম আছে আর একটু সুজি তো আছে, তাই না? তাহলে এমন নাস্তাটা আপনি তাকে তৈরি করে খাওয়ালে আপনাকে বারবার রিকোয়েস্ট করবে, যাকে খাওয়ান না কেন সে কিন্তু আপনাকে রিকোয়েস্ট করবে এই মজাদার নাস্তাটা কীভাবে তৈরি করেছেন। চলুন তাহলে এই মজাদার নাস্তাটা কীভাবে তৈরি করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তারপর তার সাথে নিয়ে নিলাম জাস্ট একটি ডিম। এক কাপ সুজির জন্য আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি। এখন স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টি কেমন খান সে অনুযায়ী আপনারা চিনি দিবেন কম বেশ বাড়িয়ে। তারপর দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এখানে কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি আমি আপনার বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডার, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা সুজি দিয়ে কীভাবে তৈরি করেন সেটা অবশ্য কমেন্টসে জানাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন খুব সহজে এমন নাস্তাটা তৈরি করা যায় কীভাবে। এখন এখানে আমি 2 টেবিল চামচ ময়দা অ্যাড করেছি। ময়দা অ্যাড করে এটাকে ভালো করে মথে নিচ্ছি। তারপর এখানে আমি একটু সুন্দর একটি ফ্লেভারের জন্য এই ঘি অ্যাড করেছি। এখানে আমি 1 টেবিল চামচ ঘি অ্যাড করেছি। ঘিটা দিলে এই নাস্তাটা খেতে এতটাই ভালো লাগে, মানে গ্রানটাই আপনার বারবার আপনার নাকের ধারে ঘুরবে। আপনি একবার তৈরি করলে বুঝতে পারবেন। তারপর দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, সুজিটা একটু ফুলে ওঠার জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন এটাকে আমি আবার মথে নিয়েছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো করে এভাবে একটু সুন্দর করে শেপ করে নিচ্ছি, গোল গোল করে। আপনারা আপনাদের বিস্কিটের মতন করে নিয়ে নেবেন। তো আপনাদের কাছে হাতের কাছে যদি কোনো ছাঁচ থাকে ছাঁচ দিয়ে করতে পারেন। আমি এখানে করে নেব, একটা চাকুর সাহায্যে করে নিচ্ছি খুব সহজে। চুলায় চা বসিয়ে এই মজাদার নাস্তাটা আপনি তৈরি করে ফেলতে পারেন। যত স্পেশাল মেহমান হোক না কেন সে কিন্তু এই নাস্তাটা খাওয়ার পরে আপনার কাছে জানতে চাইবে আপনি কী দিয়ে তৈরি করেছেন। আপনি যত সহজে তৈরি করেছেন হয়তো তার বিশ্বাস হবে না, যখন সে তৈরি করবে সে বুঝতে পারবে কতটা সহজ, আর বাহিরে যাওয়ার নামই নেবে না গাদা গাদা টাকা দিয়ে নাস্তা খাওয়ার জন্য। তো এখন আমি এইভাবে করে প্রত্যেকটি নাস্তাগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি আরও বেশ বানাতে চান তাহলে সেখানে আপনারা সুজির পরিমাণটা বাড়িয়ে দিবেন। প্রত্যেকেরই ঘরে কিন্তু সুজি থাকে, সুজির কিন্তু বেশি দাম না। তো এখন এইভাবে করে আমি সবগুলা নাস্তা তৈরি করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক ভিডিও তৈরি করতে পারবো, সামনে আগাতে পারবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। শেখার কোনো শেষ নেই, আপনারা কীভাবে তৈরি করেন সেটা কমেন্টসে জানালে আমি আপনাদের কাছ থেকে শিখে নিতে পারবো।
আর এই নাস্তাটা তৈরি করে আপনি মাস জুড়ে খেতে পারবেন। এখন আমি এখানে চার্জ দিচ্ছি, কিন্তু চার্জ দিলেও সেটা একটু সুন্দর দেখতে সুন্দর দেখাচ্ছে, কিন্তু যেটা যখন বাজার পরে একদম ফুলে চার্জটা সব অন্যদিকে চলে যাবে, খেতে কিন্তু অনেক দুর্দান্ত। এখন আমি এগুলাকে একটু চার্জ করে নিচ্ছি, এভাবে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইন করতে পারেন, কারণ আমাদের বাঙালি মেয়েরা অনেক নানা রকমের ডিজাইন করতে জানে পিঠাপুলিতে। তো এভাবে সব নাস্তাগুলোকে আমি এখন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আমার পেজটিকে ফলো করে দেবেন। খুব সহজে নাস্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সে নাস্তার রেসিপিগুলো আর অন্যান্য নাস্তার রেসিপিগুলো দেখে নিতে পারেন। এখন তেলটা গরম হওয়ার পরে চুলার আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি, দিয়ে এখন সবগুলা বিস্কিটকে দিয়ে দিচ্ছি। এটাকে পারফেক্টভাবে ভাজার জন্য আপনার কতক্ষণ সময় লাগবে? এটাকে ভাজার জন্য আপনাকে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচটাকে একদম মিডিয়ামে ভাজতে হবে। এখান থেকে একটু ভিডিও ছাড়িয়ে গিয়েছে আমার, যে আমি অন করেছি, মেবি মনে হয় অন হয়নি। তো দেখতে পাচ্ছেন কতটা ফুল একদম টুটুম্বর হয়ে গিয়েছে, একদম ফুলকো ফুলকো হয়ে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি, ভিতরে একদম ঝুরঝুরা হয়ে গিয়েছে, এতটাই টেস্ট। আপনি এটা একটা এয়ারটাইট বক্সে আপনি রেখে মিনিমাম আপনি 1 মাস খেতে পারবেন। বিকালে চায়ের সাথে চুপিয়ে খেতে আমার কাছে এতটাই ভালো লাগে, একদম চুবিয়ে চুবিয়ে এরকম মজাদার বিস্কিটটা খেতে পারেন। আপনার সোনামণিরা তার বাহিরের দোকানের বিস্কিট টোটালি খাবে না, নাস্তার জন্য নামিয়ে নেবেন। এমন মজাদার নাস্তাটা আপনি খুব সহজে তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালাম।